মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা রাসূলুল্লাহকে মুহাব্বত করেছিল, রাসূলুল্লাহকে ভালোবেসেছিল, রাসূলের মুহাব্বতে সাহাবায়ে কেরামরা বাড়িঘর ত্যাগ করে দিয়েছিল, নিজের বাপকে কুরবান করে দিয়েছিল, নিজের মাকে ছেড়ে দিয়েছিল, সবকিছু ত্যাগ করে রাসূলুল্লাহর দরবারে গোলামতি করার জন্য রাসূলের কদমে হাজির হয়ে গিয়েছিল। ও নবীর উম্মাত উম্মতিরা, আর তুমি আমি যদি আমি যদি বলি রাসূলুল্লাহকে মুহাব্বত করি, অন্তর থেকে মুহাব্বত করতে হবে। রাসূলে পাক সাহাবায়ে কিরামদেরকে জানিয়ে দিলেন, আমাদেরকে জানিয়ে দিলেন, পাক জবানে বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি রাসূলে পাক আমাকে মুহাব্বত করতে গেলে তুমি অন্তর থেকে করো, সেই হলো প্রকৃত ঈমানদার, সেই হলো প্রকৃত মুমিন, যে আমি রাসূলুল্লাহ আমাকে নিজের জানের থেকে বেশি মুহাব্বত করলো। আল্লাহ নবী জানিয়ে দিল, আমাকে মুহাব্বত করা হলো একটা ঈমানের অংশ। যে আমাকে মুহাব্বত করলো না, যে আমাকে ভালোবাসলো না, মুখ থেকে বলল রাসূলকে মুহাব্বত করি, আল্লাহকে ভালোবাসি, আর অন্তর অন্য কিছু বলল, সে হলো মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আল্লাহ রাসূলের সময়, সাহাবায়ে কিরামদের সময় এরকম মুনাফিক ছিল। মুসলমান, উসমানে গনির নাম আপনারা শুনেছেন, সেই উসমানে গনির জীবনী পড়লে দেখতে পাবেন, উসমানে গনি হুজুরকে শহীদ করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। কেন করা হয়েছিল না, তিনি হকের প্রতি প্রতিষ্ঠিত ছিলেন, ন্যায় বিচার করতেন, কলেমার ঝান্ডা তার হাতে ছিল। সেই দিনকে দিনকে বাঁচানোর জন্য তিনি ছুটা দৌড়া করতেন, তিনি চলাফেরা করতেন, রাসূলে পাকের সুন্নাত মোতাবেক তিনি চলতেন। আর উসমানে গনিকে চক্রান্ত করে যারা শহীদ করেছিল, তারাও নামাজ পড়েছে, তারাও টুপি পরেছে, তারাও জুব্বা পরেছে, তারাও বলেছে রাসূলুল্লাহকে মহাব্বত করি ভালোবাসি, আল্লাহকে মহাব্বত করি ভালোবাসি। শুধু তাই নয়, তাই নয়, ওমরে ফারুককে যারা শহীদ করেছে তাদের হিস্ট্রিটা পড়ে দেখে নিও। হযরতে শেরে খোদা আলীকে যারা শহীদ করেছে তাদের তাদের হিস্ট্রিটা তোমরা পড়ে দেখে নিও। হযরতে ইমামে হাসান এবং ইমামে হোসাইন, আল্লাহ রসুলের নওয়াসা, আল্লাহ রসুলের কলিজার টুকরা, যেই কলিজার টুকরা আল্লাহ পাক স্বয়ং যাদেরকে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, আল্লাহ পাক জানিয়েছেন, আয় আমার হাবিব, আয় আমার বন্ধু, আয় সুলতানুল আম্বিয়া, আপনার নওয়াসাকে তো আমি আমি আল্লাহ পাক ও মহাব্বত করি, আমি আল্লাহ পাক ও ভালোবাসি, এতটা মহাব্বত তাদেরকে আমি করে নিয়েছি। জান্নাতে যখন বান্দারা যাবে, সমস্ত জান্নাতি বান্দারা জান্নাতে প্রবেশ করবে, আমি আল্লাহ পাক সমস্ত জান্নাতীদের জন্য, সবাই তো যুবক হবে, যুবক হবে, যুবক হবে, সেই যুবকদের সরদার, যুবকদের নেতা, যুবকদের লিডার, জান্নাতের সরদার আমি আল্লাহ পাক আপনার নওয়াসা ইমামে হাসান এবং ইমামে হুসাইনকে আমি আল্লাহ পাক বানিয়ে দিলাম। ও নবীর উম্মাত উম্মতিরা, আহলে বায়াতকে মোহাব্বত করো, আহলে বায়াতকে ভালোবাসো। রাসূল পাক জানিয়ে দিলেন, আমাকে যদি তোমরা মোহাব্বত করো, ভালোবাসো, আর আমার আমার আহলে বায়াতের প্রতি বিয়াদবি করো, সেটা আমার প্রতি বিয়াদবি করা হয়ে যায়। আমার আহলে বায়াতকে তোমরা যদি মোহাব্বত করো, ভালোবাসো, আমি রাসূলুল্লাহ তাদেরকে ভালোবাসার জন্য আমাকে ভালোবাসা হয়ে যায়। ও নবীর উম্মাত উম্মতিরা, যুগের পর যুগ আহলে বায়াতের আহলে বায়াতের একটা খানদান খানদান স্টেজ চলে আসছে। আল্লাহ রাসূল ছিলেন, তিনার জামাতা হযরতে শেরে খোদা আলী, তিনার তিনার স্ত্রী আমাদের আম্মা জান আম্মা জান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার সন্তান ইমামে হুসাইন, তিনার সন্তান জাইনুল আবেদিন। এই রকম করে করে মুসা কাজিম, জাইনুল আবেদিন থেকে নিয়ে আজ আজকেও আপনি দুনিয়ার জমিনে তামাম বিশ্বের বুকেতে আহলে বায়াতকে যদি খুঁজতে চান, আহলে বায়াতের দরবার আছে আমাদের হিন্দুস্তানে খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে চলে যাও, আমাদের হিন্দুস্তানের জমিনে পিয়ারডাঙ্গা দরবার শরীফের জমিনে চলে যাও, আমাদের হিন্দুস্তানের জমিনে পাথর চাপড়ির জমিনে চলে যাও, আমাদের হিন্দুস্তানের জমিনে আসানসোল রানীগঞ্জের জমিনে চলে যাও, আমাদের হিন্দুস্তানের জমিনে যেখানেই খুঁজবে আল্লাহ আল্লাহর নবীর আহলে বায়াতের একটা একটা দরবার আল্লাহ পাক রেখেছেন। সেই আহলে বায়াতকে মুহাব্বত করতে হবে। আপনাদের এই মেদিনীপুর জেলাতে পূর্ব মেদিনীপুরে প্রতাপপুর দরবার শরীফ আছে, ইজলি শরীফ আছে, মুস্তাফাপুর আছে। এই দরবারগুলোতে যদি চলে যান, কিসের জন্য যাব? আপনার মনে প্রশ্ন আসতে পারে, কেন যাব কেন যাব? এই জন্য যাবে শুধু তাবিজ নেওয়ার জন্য, ফুক নেওয়ার জন্য না। না না মুসলমান, এটা তো নয়, এটা শুধু করলে হবে না, আল্লাহর ওলির দরবারে গিয়ে বসতে হবে, আল্লাহর ওলির কাছে তালিম নিতে হবে, আল্লাহর ওলির কাছে জিকিরের জিকিরের তালিম নিতে হবে, আল্লাহর ওলির কাছে ফয়েজ নিতে হবে, আল্লাহর ওলির কাছে দ্বীনের কথা শিখতে হবে, আল্লাহর ওলির কাছে কোরআন পড়তে জানি না কোরআন পড়া শিখতে হবে। আরে পীর মুরিদের সম্পর্ক কি? পীর তো হলো ওস্তাদ, মুরিদকে কোরআন পড়াবে পীর, সেটাই হলো প্রকৃত পীর। মুরিদ হাদিস পড়তে জানে না, পীর হাদিস পড়াবে, হাদিসের শিক্ষা দেবে, হাদিসের দর্স দিবে, কোরআনের শিক্ষা দেবে, কোরআনকে শিখিয়ে দেবে, সেই হলো হাক্কানি পীর মাশায়েখ। ও নবীর উম্মাত উম্মতিরা, তুমি তামাম পৃথিবীর জমিনে দামি দামি সাবান মাখো, তুমি দুনিয়ার জমিনে গায়ের ময়লা ছাড়ানোর জন্য তুমি সাবান মাখো, সাবান মাখো, সেই সাবান মাখলে তোমার শরীরটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমাদের অন্তর, আমাদের এই কল, কলটা কি জিনিস না ছোট্ট একটা গোস্তের টুকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শরীরের মধ্যে, আমাদের এই এই শরীরের মধ্যে এই বাম দিকে আল্লাহ পাক একটা ছোট্ট গোস্তের টুকরা দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন ওটা হলো আলা ওয়াহিয়াল কলব, ওটা হলো কলব। ওই কলবটা যদি পরিষ্কার থাকে বান্দা তুমি নিজে পরিষ্কার থাকবে। কলব যদি অপরিষ্কার হয়ে যায় হয়ে যায় তুমি তোমার গোটা শরীর অপরিষ্কার হয়ে যাবে। সেই কলবটাকে পরিষ্কার করার জন্য কোনো সাবান লাগবে না, সাবানে কাজ হবে না, কোনো কোনো ড্রিল মেশিনে কাজ হবে না, কোনো সিরিজ কাগজে কাজ হবে না, কোনো সাবান জালি কাজ করবে না। ওই অন্তরটাকে পরিষ্কার করার জন্য আল্লাহ রসুলের আহলে বায়াতের দরবারে চলে যাও, আল্লাহর ওলিদের দরবারে চলে যাও, ফুরফুরা জমিনে চলে যাও, প্রতাপপুরের দরবারে চলে যাও, পিয়ারডাঙ্গা দরবারে চলে যাও, মাওলানা বাগ দরবারে চলে যাও, আল্লাহর ওলিদের দরবারে চলে যাও, আল্লাহর ওলির সোহবতে বসো, আল্লাহ ওয়ালা সোহবতে বসে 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 তুমি যখন জিকির করবে, আল্লাহ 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 করতে লাগবে। এই আল্লাহ আল্লাহ যত বলবে অন্তরে তোমার ধাক্কা লাগবে। আল্লাহর কথাটা আল্লাহ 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 উচ্চারণ যত করবে অন্তরে একটা ফিকির আসবে, একটা মোহাব্বত পয়দা হবে, একটা জজবা পয়দা হবে। এই অন্তরের ময়লাগুলো আমার আল্লাহ পাক তোমার পরিষ্কার করে দেবে। ও নবীর উম্মাত উম্মতিরা, তোমার অন্তরটা যদি তুমি পরিষ্কার করতে পারো, আল্লাহ নবী জানিয়ে দিলেন, বান্দা তোমার কলব যদি পরিষ্কার থাকে, তোমার অন্তর যদি পরিষ্কার থাকে, আল্লাহর কাছে হাত তুলে তুমি যখনই দোয়া চাইবে, যদি তোমার অন্তর পরিষ্কার থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়া চাইতে দেরি হবে, দোয়া শেষ করতে দেরি হবে, আমার আল্লাহ পাক আরশে মুআল্লাতে তোমার চাইতে দেরি হবে, আরশে মুআল্লাতে আমার আল্লাহ পাক তোমার দোয়াটাকে আমার আল্লাহ পাক কবুল করে নেবে।
আল্লাহ রাসূল আল্লাহ কবুল করে নেবে। এই জন্য দরবারে যেতে হবে, এই জন্য আহলে বায়াতকে ধরতে হবে। চলে যাবেন আর আল্লাহর ওলির দরবার, আহলে বায়াতের দরবার, সাজরানামা পড়ে নিবেন। আল্লাহ রসুল রসুল থেকে নিয়ে একদম এখন পর্যন্ত যিনি আছেন তিনার নাম পর্যন্ত খোদিত করা আছে, খোদাই করে লেখা আছে, পড়ে নিবেন। এটা পড়লেও আমার আমাদের বুজুর্গানে দিনরা বলে গেছেন, এটা যদি পড়ি প্রতিনিয়ত তাহলে এটার জন্য আল্লাহ পাক আমাদের আমলনামায় সওয়াব দেন, নেকি দেন। জোরে বলেন না সুবহান। কি জি আমাকে কিছু বলছেন? পাখা কি হয়েছে? আমার লাগবে না, আপনারা খান।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, তাই তো তাই তো নিজের অন্তর পরিষ্কার করতে হবে, তাই তো পীরের দরবারে যেতে হবে, আল্লাহকে পাওয়ার জন্য বায়াত হতে হবে। আল্লাহ পাক তো জানিয়েছে আল বায়াতু লিল্লাহ, আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য ভালো মানুষের সোহবত লাভ করো, ভালো মানুষের হাতে হাত দিয়ে দাও, আমার রাসূলে পাককে পেয়ে যাবে। আল্লাহর ওলির দরবারে যখন তুমি যেয়ে বসে যাবে, তুমি কিছু জানো না, কিছু জানো না, কিছু জানো না, তুমি পড়তে জানো না, তুমি লিখতে জানো না। হাক্কানি পীর হাক্কানি ওলি সেই যে
না পড়নে ওয়ালাকে পড়া শিখিয়ে দেয়, হাক্কানি পীর সে যে যে বেঈমানকে ইমানদার করতে পারে। করার মালিক তো আল্লাহ, কিন্তু আল্লাহ পাক ওলি বান্দা হলো আল্লাহর বন্ধু। আল্লাহ পাক ওই ওলি বান্দাটাকে মাধ্যম বানিয়ে দেয়, ওসিলা বানিয়ে দেয়। ও নবীর উম্মাত উম্মতিরা, যুগে যুগে তাকিয়ে দেখো, সাহাবায়ে কেরামদের সোহবতে তাবেঈনরা বসেছিল, আল্লাহ পাক তাদেরকে কবুল করে নিয়েছিল। সাহাবায়ে কেরামরা আবু বকর সিদ্দিক আল্লাহ বলে আওয়াজ দিয়েছিল, আল্লাহ পাক আবু বকর বলে সাড়া দিয়ে দিয়েছিল। ওমরে ফারুক আল্লাহ বলে আওয়াজ দিয়েছিল, আল্লাহ পাক ওমর বলে সাড়া দিয়েছিল। উসমানে গনি আল্লাহকে আল্লাহ বলে ডেকেছিল, আল্লাহ পাক ওমরে ফারুককে কবুল করে নিয়েছিল। ও নবীর উম্মাত উম্মতিরা, এরকম করে ইমামগণ ইমামরা আল্লাহকে খুশি করেছিল, আল্লাহকে রাজি করেছিল। তারপরে আল্লাহকে যখন ডেকেছে আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেছে। ও নবীর উম্মাত উম্মতিরা, ঠিক তেমন করে দুনিয়া জমিনে আপনি নিশীথ রাত হয়ে যাবে, তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে যাবে, আল্লাহর দরবারে যাই নামাজের পাটি বিছিয়ে দিবেন, তাহাজ্জুদের সালাতের জন্য দাঁড়িয়ে যাবে, আল্লাহর দরবারে সিজদা দিবার জন্য দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বান্দা তামাম দুনিয়া দুনিয়া জমিনে তামাম জিন্দেগিটা গুনাহ আর গুনাহতে কাটিয়ে দিল, কিন্তু আমি রাসূলুল্লাহ আমার রব তো জানিয়ে দিয়েছে, তোমার মা তোমাকে বাড়ি থেকে বের করে দেবে, তোমার বাপ তোমাকে বের করে দেবে, তোমার প্রতিবেশী তোমার আত্মীয় স্বজন তোমাকে তাড়িয়ে দিবে, কিন্তু আমি আল্লাহ পাক আমার আমার রহমতের দরওয়াজা, আমার আমার বরকতের দরওয়াজা, আমার আমার দরবারে তুমি যদি চাইতে থাকো চাইতে থাকো, আমি আল্লাহ পাক তো তোমার দোয়া কবুল করে নেব। ও আমার বান্দারা, আয় আমার নবী আপনি জানিয়ে দেন জানিয়ে দেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, বান্দা তোমরা গুনাহ করেছো, বান্দা জিনা করে ফেলেছো, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামারু আল মাইশার, বান্দা মদ খেয়ে ফেলেছো, বান্দা তারপরেও আল্লাহর কাছে দোয়া চাও, বান্দা তুমি সুদ খেয়ে ফেলেছো তবুও আল্লাহর কাছে কাঁদো, বান্দা হারাম খেয়ে ফেলেছো তারপরেও আল্লাহকে বলো আল্লাহ ভুল হয়ে গেছে আপনি মাফ করে দেন, আর কোনোদিনও আমি খাবো না খাবো না খাবো না। এই বলে বলে আল্লাহর দরবারে তাহাজ্জুদের সালাত আদায় করো, আর শেষে আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে তওবা করো। তোমার তওবা যদি ইল্লা বিহুজুরিল কলব, অন্তর থেকে তোমার তওবা হতে পারে, যেমন করে নামাজ কবুল হয় অন্তর থেকে, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, ঠিক তেমন করে তওবাও আল্লাহ কবুল করেন অন্তর থেকে, ইল্লা বিহুজুরিল কলব। তোমার কলব তোমার অন্তর থেকে তোমার তওবা যদি হয়ে থাকে, আল্লাহ পাক বলে দিচ্ছে, বান্দা তোমার ওই এক তওবার বদৌলতে আমি আল্লাহ পাক তোমার তামাম জিন্দেগি সগীরা কবিরা পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব।
কি গো বাবাজি, আপনাদের অসুবিধা কষ্ট হচ্ছে? ভাইয়েরা বলছে আর কি দুঃখের কথা বলবো হুজুর, বাচ্চা ছেলেকে উঠিয়ে দিল। আমি ভাই ওয়াজ টাজ করতে জানি না ভাই, যতটুকু জানি করছি। হ্যাঁ, ওই তো ওনারা বলছে, ওনাদের স্তব্ধতা, ওনারা যেভাবে সাইলেন্ট আছেন, ওনাদের ওই সাইলেন্ট যেভাবে আছেন না, খামোশ হয়ে বসে আছে, ওটা বলে দিচ্ছে, ওটাই তো ভাষা। জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়। কি ভাই আপনাদের অসুবিধা হচ্ছে? ওই যে ভাই টুপি মক্কা মদিনা, আপনারা এনএফটি করেন? এনএফটি হারাম কিন্তু, বললাম হারাম। এবার আপনি যেতে পারেন আপনার হুজুরের কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করে নেবেন, হুজুর এটা কি হারাম? উনি বলে দিবেন। তামাম পৃথিবীর জমিনে যত ওলামায়ে কেরাম আছেন একমত, এখন যে ফিতনা চলছে, এনএফটি বেরিয়েছে, এত হারাম খাওয়াচ্ছে ছেলেদেরকে, এগুলো সব ওই ওয়েস্টার্ন, ওই পশ্চিমা, ওই ইহুদিদের চক্রান্ত, ইমানটাকে নষ্ট করার জন্য। ইমান থাকবে না, আর জিহাদের ময়দানে গিয়েও তাদের জজবা থাকবে না। আরে ইমান থাকলে তো তকবীরের ধ্বনি তুলবে, আর সে মুআল্লা কাঁপাবে। তকবীরের ধ্বনিতে জলসার প্যান্ডেলই কাঁপছে না, আর বলছে আমরা মুসলমান, আমাদের তকবীরের ধ্বনি আর সে মুআল্লা পর্যন্ত পৌঁছে যায়। তুমি কেমন মুসলমান? রাসূলের সাহাবী তকবীরের ধ্বনি দিয়েছেন আর সে মুআল্লায় পৌঁছে গেছে। কেমন তকবীরের ধ্বনি ছিল? তোমার আমার মতো ওই গুই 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 না না, তারা আল্লাহকে পেয়ে গিয়েছিল, আল্লাহ তারা আল্লাহকে রাজি করেছিল, খুশি করেছিল, আল্লাহও তাদের প্রতি রাজি খুশি হয়ে গেছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদেরকে সেই রকম হতে হবে।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, তাহলে তাহলে ওলির দরবারে কেন যাবেন বুঝতে পারলেন? ওলির হাতে বায়াত হবে, ওলি আপনি আমল করবেন, আমল করবেন, ইবাদত করবেন, রাত্রে ঘুমিয়ে থাকবেন, রাত্রে ঘুমিয়ে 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 আপনার অর্থ নাই, আপনার সম্পদ নাই, আপনার টাকা পয়সা নাই, আল্লাহর কাছে কাঁদবেন, ও আল্লাহ পাক আপনি আমাকে
স্বপ্ন যোগে রসুলের সঙ্গে একবার দেখা করিয়ে দেন,
স্বপ্ন যোগে রাসূলুল্লাহর সঙ্গে একবার দিদার করিয়ে দেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন, তুমি যদি স্বপ্ন যোগে আমাকে দেখতে পারো, ওটা কিন্তু সত্য দেখা হবে, ওটা কিন্তু মিথ্যে হবে না।
বান্দা
আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি, আমি রাসূলে পাক জানিয়ে দিলাম, যেই ব্যক্তিটা আমি রাসূলুল্লাহ আমাকে স্বপ্ন যোগে দেখে নিল, সে যেন সত্য দেখে নিল। আমি নবী পাক জানিয়ে দিলাম, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফি সুরাতি, কেননা শয়তান আমার সুরতটা ধারণ করতে পারে না,
শয়তান স্বপ্নে গিয়ে বলতে পারবে না আমি রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না না,
আমাকে যদি স্বপ্নে দেখে নাও,
আমার দিদার যদি পেয়ে যাও,
আল্লাহর নবীর দিদার যদি আমরা পেয়ে যাই,
ও মুসলমান শোনো শোনো,
আল্লাহ পাক আল্লাহ পাক জাহান্নামের আগুনটা তোমার আমার জন্য স্পর্শ করা আল্লাহ হারাম করে দেবে।
ও নবীর
উম্মাত উম্মতিরা, তোমাকে ফানাফির শায়েখ হতে হবে, তোমাকে ফানাফির রাসূল হতে হবে, তারপরে তো তুমি ফানাফিল্লাহ হতে পারবে, আল্লাহর প্রেমে তুমি হারিয়ে যাবে। তুমি তো তুমি তো পীরকে চিনলে না, তুমি তো ওলিকে চিনলে না, রাসূলকে কিভাবে চিনবে? তুমি তো রাসূলকে চিনলে না, আল্লাহকে কিভাবে চিনবে, কিভাবে চিনবে? তাই নবীর উম্মাত উম্মতিরা, আসো আসো, এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো, তওবা করো, যতটা সময় পাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে বলে আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জমিন দিয়েছে, আমাদেরকে আসমান দিয়েছে। বান্দা, আমরা যদি এই জমিনের উপরে জুলুম করি, একটা দিন আসবে যেই দিনে আমরা সূর্য দেখতে পাই, সেই সূর্য কিন্তু আর সেই সূর্য কিন্তু আর পূর্ব দিকে উদিত হবে না, পশ্চিম দিক থেকে আমরা দেখতে পাবো, সূর্য স্থগিত হয়ে যাবে। বান্দা বান্দা, তখন আর তওবার তওবার কোনো সুযোগ থাকবে না, তওবার দরওয়াজা বন্ধ হয়ে যাবে। বান্দা, কিয়ামতের আলামত আসবে, কিয়ামতের আলামত দাজ্জাল আসবে, দাজ্জাল একটা চোখ কানা হবে, মাথায় কাফার লেখা থাকবে, কাফের লেখা থাকবে। সে এসে বলতে লাগবে, আমাকে খোদা বলে মেনে নাও, আমি তো সৃষ্টিকর্তা, আমি তো বানানেওয়ালা। মুমিন বান্দা বলবে, না না, তুমি খোদা হতে পারো না, আল্লাহ হতে পারো না, এটা মিথ্যা, এটা মিথ্যা। তাকে তার এক হাতে থাকবে জান্নাত, অপর হাতে থাকবে জাহান্নাম। তার হাতের জান্নাত যে থাক জাহান্নাম থাকবে, সেই জ্বলন্ত জাহান্নামায় ওই মুমিন বান্দাটাকে সে দিয়ে দেবে। আর ওই দিকে আমার আল্লাহ পাক ওই বান্দাটাকে তার দয়ার জান্নাতে দিয়ে দেবে। ও নবীর উম্মাত উম্মতিরা, এই ফিতনাগুলো থেকে যদি বাঁচতে যাও, আল্লাহর রাস্তায় ফিরে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা তো নামাজ পড়ি, আমরা তো আল্লাহকে নামাজ পড়ার সময় আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহকে বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সোজা পথ সঠিক পথে আপনি আমাদেরকে চালনা করেন। তারপরে কেন তুমি বারবার আঁকাবাঁকা রাস্তায় চলে যাচ্ছ? আসো আসো, একটা রাস্তা স্ট্রেট রাস্তা, সোজা রাস্তা ধরে নাও, যেটা আল্লাহর ওলিদের রাস্তা, যেটা খাজা মাইনুদ্দিন চিশতির রাস্তা, যেটা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির রাস্তা, যেটা যেটা মুস্তাফা মাদানীর রাস্তা, যেটা যেটা মুজাদ্দিদ আলফে সানির রাস্তা, যেটা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকের রাস্তা, যেটা আল্লামা রুহুল আমিন বসিরহাটির রাস্তা, যেটা পিয়ারডাঙ্গা জমিনে শুয়ে আছে শাহিশা রহমাতুল্লাহ আলাইহির রাস্তা, আহমদুল্লাহ হুজুর কিবলার রাস্তা, যেটা যেটা আপনার প্রতাপপুরের জমিনে শুয়ে আছে হযরতে সৈয়দ দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাইহির রাস্তা। যেই রাস্তায় চললে আপনি আমি রাস্তায় চলতে শুরু করব, শেষ প্রান্তে যখন পৌঁছাবো দরওয়াজা পেয়ে যাব, আর সেই দরওয়াজা খুললে আল্লাহ পাকের দয়ার জান্নাত পেয়ে যাব।
সেই সোজা রাস্তা, ওলি আল্লাহদের রাস্তা আমাদেরকে ধরতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিক, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। অতএব সোজা রাস্তা ধরতে হবে। ভালো মানুষ হন, মুসলমান হওয়ার আগে আগে নিজেকে মানুষের মতো মানুষ করে তুলেন। আপনি দাবি করেন আমি মুসলমান, কিন্তু আপনি মানুষই হতে পারলেন না, মুসলমান কি হবে? আগে নিজেকে মানুষের মতো মানুষ করতে হবে, তারপরে আমি মুসলমান হব। যাবেন আজকে বাড়িতে কি আল্লাহর কাছে কাঁদবেন। আপনি মনে করেন আল্লাহ মাফ করবেন না, না, আল্লাহ বলছে তোমার গুণাগুলো, আল্লাহ রসুল বলে গুনাহগুলো যদি আল্লাহ পাক তামাম পৃথিবীর জমিনের মানুষের কাছে দেখিয়ে দিত আল্লাহ পাক, তাহলে তোমাকে আর কেউ থাকতে দিত না, বাড়িতে তাড়িয়ে দিত। আল্লাহ রসুলের সাহাবী হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কথা শুনেননি, করেছিল, জেনা হয়ে গেছে, জেনা। আল্লাহ রসুল বলছে যাও সালাবা, তুমি এই গুনার কাজ করে দিলে, খারাপ কাজ করে দিলে, যাও, আর তোমাকে থাকতে হবে না, আমার দরবার থেকে চলে যাও। হযরতে আলীর বাড়িতে গেছে, আমার ভাই আলী আমাকে একটু থাকতে জায়গা দেন। না না, রসুলে পাক যাকে তাড়িয়ে দিয়েছে আমি তাকে রাখতে পারবো না, যাও চলে যাও। সালমান ফার্সি হুজুরের কাছে গেছে, সালমান ফার্সি তাড়িয়ে দিয়েছে। ওমরে ফারুকের কাছে গিয়েছে, সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরে ফারুক হুজুর তাড়িয়ে দিয়েছে। কান্নায় কাঁদতে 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 দৌড়ে দৌড়ে মক্কা নগরী থেকে বের হয়ে গেছে, চলে গেছে দূর প্রান্তর। আল্লাহ রসুলের কাছে এদিকে আল্লাহ বলছে, আয় আমার হাবিব, সালাবা কোথায়? না আল্লাহ এই কাজ করেছে, ও তো আর এখানে নেই। হাবিব আপনি ওকে ডেকে নিয়ে আসেন, আমি আল্লাহ, আমি গুনাহ মাফ করনে ওয়ালা, যান যান সালাবাকে ডেকে পাঠান। আল্লাহ রসুল পারমিশন হুকুম করলেন, ওমরে ফারুক গেলেন, হযরতে সালমান ফার্সি গেলেন, গিয়ে সালাবাকে ডাকতে গেছে। সালাবাকে ডাকতে গিয়ে খোঁজাখুঁজি করতে লেগেছে, কোথাও খুঁজে পায় না। একটা পাহাড়ের কাছে গিয়েছে, গিয়ে কয়েকজন বকরি চড়াচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করছে, তার রূপের গঠন দিচ্ছে, তার শরীরের বাহ্যিক গঠনটা বলতে লেগেছে, তোমরা কি এরকম কোনো ব্যক্তিকে দেখেছো? ওই যারা মেষ চড়াচ্ছিল, ছাগল চড়াচ্ছিল, তারা বলছে হ্যাঁ, আমরা এই পাহাড়ে চলে যান, এখানে দাঁড়িয়ে আমরা কান্নার আওয়াজ শুনতে পাই প্রতিদিন। চিৎকার করে করে কাঁদে আর বলে আল্লাহ আমি গুনাহ করেছি, ভুল করেছি, আপনি ক্ষমা করে দেন। চিৎকার করে আর কাঁদে। সন্ধ্যা নেমে এসেছে, ওমরে ফারুক উঠেছে, উঠেছে সালাবাকে খোঁজার জন্য। অন্ধকার হয়ে গেছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের প্রাণপ্রিয় সাহাবী, এত মহাব্বত করতেন আল্লাহর রসুল, সেই সাহাবী কাঁদছে। ওমরে ফারুক গেছে, অন্ধকার তো দেখতে পায়নি, কেউ কারো চেহারা দেখতে পায়নি। সালাবা চিৎকার করে বলছে, আল্লাহ আমি আমি তো আপনার গোলামের বাচ্চা গোলাম, আমি তো আপনার গোলাম, আপনার বান্দা, আল্লাহ আপনি কি আমাকে ক্ষমা করবেন না? রসুলে পাক তো আমাকে নিল না, রসুলে পাক আমাকে বের করে দিল, আমার ভাই আলী বের করে দিল, আমার ভাই ওমর বের করে দিল, আমার ভাই সালমান ফারসি বের করে দিল। আল্লাহ কেউ আমাকে ভালোবাসে না, সবাই তাড়িয়ে দিল। আল্লাহ এখন আপনি তাড়িয়ে দিবেন না, আপনি তো আমার মালিক, আমি তো আপনার গোলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ চিৎকার করছে। ওমরে ফারুক ওই সময় আওয়াজ দিয়েছে, সালাবা চলো ফিরে চলো। এই কথা শুনেছে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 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 অন্ধকারে দেখতে পান না। সালাবা বলতে লেগেছে, এই আওয়াজ কার? এই আওয়াজ তো ওমরে ফারুকের আওয়াজ ছাড়া অন্য কারো নয়। ওমরে ফারুক বলছে, এই আমার ভাই সালাবা চলো, আল্লাহ রসুল তোমার জন্য অপেক্ষা করছে। সেই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলেন, মসজিদ নববী শরীফে ঢুকেছেন, ওইখানে তিনি ইন্তেকাল করে গিয়েছিলেন। আল্লাহ রসুল কান্নায় ভেঙে পড়লেন। যখন ইন্তেকাল করে গেছেন, আল্লাহ রসুল বলছেন, যাও একটু পানির ব্যবস্থা করো, পানি নিয়ে আসো। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, সালাবা তো আর নেই, ইন্তেকাল করে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ আর নেই সালাবা। আল্লাহ রসুল কান্নায় ভেঙে পড়লেন। জানাজা হয়েছে, কবরে দাফন করা হয়েছে, কবরস্থানে আল্লাহ রসুল গিয়েছেন। আল্লাহ রসুল যখন পা মুবারক ফেলছেন জমিনে, নিজের এই বৃদ্ধা আঙ্গুল মুবারক জমিনে শুধু ফেলছেন, পুরো পাটা ঠিকঠাক ফেলছেন না। সাহাবায়ে কেরামরা লক্ষ্য করলেন, রাসূল পাক যখন ফিরে চলে এলেন, আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এটা কি ব্যাপার, আপনি শুধু বৃদ্ধাঙ্গুলিটা ফেলছিলেন, আপনি কেন ওইভাবে চলছিলেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু বলছে, আমরা সালাবাকে তাড়িয়ে দিয়েছি। সালাবা মনের দুঃখে আল্লাহকে কেঁদেছে, তওবা করেছে, এত তওবা আল্লাহর আল্লাহর কাছে করেছে, আল্লাহ এত খুশি হয়ে গিয়েছে। তার এই যে জানাজা, আমরা এই যে কবরস্থান গিয়েছি, আল্লাহ পাকের অগণিত ফেরেশতারা তারা নিজেদের ডানাটাকে সালাবার জন্য বিছিয়ে দিয়েছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছে, এখন সে আল্লাহর জান্নাতে আছে। জোরে বলেন সুবহান।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।